এমন অনেকেই আছে, তুমি প্রেম করতে না চাইলেও জোর করে তোমায় প্রেমে ফেলার চেষ্টা করবে, সব সময় তোমার অ্যাটাচে থাকার চেষ্টা করবে, তোমার কাছে প্রেম ভিক্ষা চাইবে, এমন আবভাব দেখাবে যেন তোমার জন্য পাহাড় ভাঙতেও রাজি। যত দুঃখ কষ্ট ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবে সবটা বুক পেতে নেবে, তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না, বাবা মায়ের ভালোবাসার ঘাটতিও রাখবে না, তোমার সব কথা শুনবে, একদম তোমায় রানী করে রাখবে। আরও 7-17 কত কী এইসব প্রতিশ্রুতি দেবে। কিন্তু সমস্যাটা হচ্ছে, ঠিক যখনই তুমি ওর প্রতি দুর্বল হয়ে ওকে সবটা দিয়ে ভালোবাসতে শুরু করবে, ঠিক তখনই তোমার প্রিয় মানুষটি হঠাৎ করে পাল্টি মারবে। দেখবে আগের মানুষটার আর এই মানুষটার আকাশ পাতাল পার্থক্য। সে আগে যা বলেছে সব ভুলে যাও, এখন যেটা বলবে সেটাও ঠিক, ও যেটা চাইবে সেটাই তুমি করতে বাধ্য। সেলফ রেসপেক্ট তো বাদই দিলাম, তোমার স্বাধীনতাটুকুও কেড়ে নেবে। তোমার দুর্বলতার সুযোগ নিয়ে ওর সব কথা শুনতে হবে, তোমাকে পুরো কন্ট্রোলে রেখে দেবে। আর তুমিও যেহেতু ওর অভ্যাস হয়ে মিশে গেছো, ভালোবেসে ফেলেছো, সেই মায়ার বাঁধনও কেটে তুমিও বেরিয়ে আসতে পারবে না। কিছু বলতে গেলেই গালাগালি করবে, হেনস্থা করবে, মারধর করবে, আরও কত কিছু। সদ্য মনে দু কথা বলতে গেলে উল্টে তোমায় বলে বসবে, আছিস কেন পড়ে, থাকতে বলেছি? নির্দ্বিধায় এইসব শুনিয়ে দেবে। ঠোঁটের নিচে কামড় মেরে সবটা সহ্য করতে হবে তোমায়। মায়ার কারণে মাছের কাঁটার মতো গলায় আটকে থেকে যাবে। সম্পর্ক থেকে না পারবে বেরিয়ে আসতে, না পারবে গুছিয়ে সম্পর্ক রাখতে। তাই খেয়াল রেখো, ভালোবাসাই যেন ভালোবাসাটাই থাকে। তার কন্ট্রোলে গিয়ে নিজের আত্মসম্মান, স্বাধীনতাটা হারিয়ে ফেলো না।